চলছে ঈদের তিন দিনের ধামাকা অফার, সম্পূর্ণ বেডরুম সেট বিনা অ্যাডভান্সে চলে যাবে আপনার বাড়িতে, এক টাকা অগ্রিম দিতে হবে না।
কি বলেন ভাই, ঈদের ধামাকা অফার, এক টাকাও লাগবে না
জি ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ বেডরুম সেট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিবেন।
ভাই। ডেলি মানে অর্ডার করার আগে টাকা পয়সা না নিয়ে তোকে অর্ডার নেয় না, আর আপনি ডেলিভারি করছেন টাকার মানে নিচ্ছেন এক টাকাও, পয়সাও নিবেন না।
জি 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 ভাইয়া, একবারে ঠিক শুনেছেন, স্পেশালি প্রবাসী ভাইদের জন্য কিন্তু এই অফার চলতেছে।
আরে বাপরে,
তিন দিনের ধামাকা অফার চলবে, এক টাকা অগ্রিম নিব না।
আচ্ছা
যেরকম দেখেছেন এরকম প্রোডাক্ট আপনার বাসায় পাঠাবো, প্রোডাক্ট চেক করে তারপরে পেমেন্ট দিবেন এবং ডেলিভারি পাবেন সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে দিবেন?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ডেলিভারি পাবেন সম্পূর্ণ ফ্রি।
দেলোয়ার ভাই যা শুরু করছেন, এই বেডরুম সেটটা এত সুন্দর ভাই, এটার নাম কি?
ভাই এটা হচ্ছে সূর্যমুখী বেডরুম সেট।
সূর্যমুখী বেডরুম সেট।
জি জি জি
কিন্তু দেখেন দর্শক আপনারা, এত অস্থির বেডরুম সেট আমার লাইফে আমি কখনো দেখি নাই।
ভাই, আরো অস্থির হয়ে যাবেন আজকে এই বেডরুম সেটের সাথে যা যা ফ্রি দিব দেখে আমার দর্শকরা অস্থির হয়ে যাবে, আপনিও অস্থির হয়ে যাবেন।
তাই নাকি? কি কি ফ্রি দিবেন?
ভাই অনেক কিছু দিব, আগে আমি মেইন আইটেম গুলো দেখাই। এই বেডরুম সেটে থাকবে সম্পূর্ণ ফুল বক্স একটি খাট, থাকবে একটি লং ড্রেসিং টেবিল, থাকবে একটি ওয়ার্ড্রপ, থাকবে একটি থ্রি পার্টের আলমিরা, থাকবে একটি তিন পাল্লা শোকেস।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
এর সাথে আপনারা পাচ্ছেন চমৎকার থ্রি ডি প্রিন্টের একটি বেডশিট কভার, দুইটি বালিশ, বালিশের কভার এবং একটি অর্থোপেডিক ম্যাট্রিক্স।
ওরে বাবা, তার মানে এর সাথে তো কিছুই কেনা লাগবে না।
ভাই আরো আছে তো ভাই, একটি চমৎকার ডিম লাইট ফ্রি পাবেন।
আরো আছে। ও মাই গড ভাই, ডিম লাইট মানে কি এই পুরো ফ্রেমটাই?
জি জি, একেবারে পুরো ফ্রেমটা ডিম লাইটটা ফ্রি পাবেন ভাই।
বাপ রে বাপ, দেখছেন আরো আছে।
আরো আছে, আরো আছে ভাই। এই যে দেখেন চমৎকার একটা মিনি ডাইনিং টেবিল, যেখানে চারজন মানুষ বসে সুন্দরভাবে আড্ডা দিতে পারবে, সম্পূর্ণ কাঠের, একবার এটা কিন্তু ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রি।
শেষই অস্থির দেখতে, বাহ। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি ভাই, এটা কিনতে গেলে তো বিশ হাজার টাকা লাগে।
ভাই অবশ্যই অবশ্যই এগুলো সব ফ্রি দিচ্ছি ঈদ উপলক্ষে, যাতে করে আপনার কোনো কিছু কিনতে না হয়। যদি আপনার বাসায় ফার্নিচার একবার নাও থাকে কোনো সমস্যা নাই, এই বেডরুম সেট গেলে আপনার একবার এ টু জেড কমপ্লিট হয়ে যাবে
হুম হুম, আচ্ছা, ওকে। দর্শক যারা আজকে লাইভে আছেন, আমরা আজকে সরাসরি চলে আসি কাঁচপুর ফার্নিচারে। দেখেন আজকে এত সুন্দর একটা বেডরুম সেট আপনাদেরকে দেখাচ্ছি, পুরো মাথা নষ্ট হয়ে যাবে এই বেডরুম সেটটা যদি আপনার ঘরে যায়। মানে ঘরের আপনার রুমের পরিবেশটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মনে হবে যে কি ফাইভ স্টার রুমে আছেন।
ইনশাল্লাহ,
অসাধারণ একটা বেডরুম সেট, তাও আবার এক টাকাও দিতে হবে না আপনাকে, আগে আগে শুধু অর্ডার করবেন, অ্যাড্রেস দিবেন, চলে যাবে আপনার বাড়িতে।
আপনার বাড়িতে চলে যাবে।
ওকে, তো আজকে আমরা দেখাবো সম্পূর্ণ বেডরুম সেট। যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, সবাইকে বলবো লাইভটা শেয়ার করবেন বেশি বেশি। কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন সবাইকে বলবো দর্শক আপনার লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। কে কোথা থেকে আছেন, যারা প্রবাসে আছেন, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য কিন্তু এই অফার তিন দিনের জন্য নাকি?
তিন দিনের ভূমিকম্প অফার। আবারও বলতেছি, আমরা কিন্তু অ্যাডভান্সে কোনো প্রোডাক্ট দেই না, কিন্তু অনেক প্রবাসী ভাই আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে ভাই অনেক দোকানদার অ্যাডভান্সে দেয়, অ্যাডভান্স ছাড়া দেয়, আপনি কেন দেন না?
আচ্ছা আচ্ছা।
আসলে Kachpur Furniture আপনাদের দোয়ায় পরিচিতি একটা দোকান, আপনাদের বিশ্বস্ততা আছে। আমাদের পেজে গেলে অসংখ্য প্রবাসী ভাই আছে বাংলাদেশের বিভিন্ন জেলার, যারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে এবং ফিডব্যাক আছে, রিভিউ আছে।
আচ্ছা, হুম হুম,
তো এখানে আমাদের লাগে না, কিন্তু তারপর আমরা দিলাম যাতে করে আপনারা এই অফারটা লুফে নিতে পারেন। এবং আমি যে প্রাইসটা দিয়েছি আমাদের নিজস্ব কাঁচপুর ফার্নিচারের ফেসবুক পেজে গেলে এটার প্রাইস পাবেন এক লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে পেজে দেওয়া আছে এক লক্ষ টাকা, আজকে তো ডিসকাউন্ট দিবেন।
তবে এক লক্ষ টাকা দেওয়া আছে। আজকে ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র রোহান ভাইয়ের চ্যানেল থেকে যারা আসবে, বিশাল একটা ডিসকাউন্ট দিব, যেটা দেখে আপনার মাথা খারাপ হয়ে যাবে।
আচ্ছা ওকে ওকে, আমার দর্শকদেরকে আমরা একটা কুইজ দিতে চাই ভাই।
জি
আপনি আপনার পেজে দিয়ে রাখছেন এক লক্ষ টাকা, আজকে কত টাকা ডিসকাউন্টে ঠিক কত টাকা আপনি প্রাইস দিবেন, সেই প্রাইসটা আমাদের দর্শকরা কমেন্ট করবে, ঠিক আছে?
জি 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 জি
যদি কমেন্ট সঠিক হয় তাহলে এই কমেন্ট দাতার জন্য একটা স্পেশাল গিফট রাখবেন।
এই ছয় হাজার টাকা দামের ল্যাম্পটা আমরা ফ্রি দিব যদি আমি যে প্রাইসটা আজকে বলবো সেই প্রাইসটা যদি জাস্ট আমি বলার আগে যদি কেউ বলতে পারেন, প্রমাণ করতে পারেন যে হ্যাঁ ভাই আমি তো বলেছি, মানে আমি বলার আগে বলতে হবে, তাহলে এই ছয় হাজার টাকার ল্যাম্পটা আমরা ফ্রিতে আপনাকে গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে দর্শক যারা আছেন আমাদের সাথে লাইভে কমেন্ট করতে থাকেন, দেখা যাক কার সঠিক উত্তর নাকি হয়।
জি জি এবং আমি এটা কমেন্ট করতে থাকুক, এর পাশাপাশি আমাদের আরো একটি বেডরুম সেট আছে, আমি সেটাও দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আরো একটা দেখে আসি। দর্শক আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন, Kachpur Furniture খুবই ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, আপনারা সরাসরি আসতে পারবেন। ভাই অ্যাড্রেসটা যদি বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে কাঁচপুর চাঁদমল সিনেমা হলের ডান পাশে। এছাড়া গুগল ম্যাপে গিয়ে Kachpur Furniture লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা
আরো বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশনে আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে ওইখানে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
জাস্ট আপনি আপনার প্রয়োজন আপনার ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি একটা বুকিং দিতে পারেন, অথবা মেসেঞ্জারে গিয়ে আমাদের সাথে কথা বলে আপনি আরো বিস্তারিত আমাদের সম্পর্কে জানতে পারবেন।
আচ্ছা ওকে ওকে, অসাধারণ ভাই। এই বেডরুম সেটটা দেখে আরো অসাধারণ,
ভাই এটার নাম হচ্ছে শাহেনশাহ বেডরুম সেট। জি ভাই, এটা আমাদের ভাইরাল আরেকটি ভাইরাল বেডরুম সেট, এটার নাম হচ্ছে শাহেনশাহ।
শাহেনশাহ বেডরুম সেট, বাপ রে বাপ। আচ্ছা ওরে
এটা আগের যেরকম রাজা বাদশারা একটু পালঙ্কের একটা ভাব ছিল, সেটা কিন্তু এই বেডরুম সেটে আমরা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে সোনারও পালঙ্ক নাকি?
হ্যাঁ জি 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 এটা ভাই ছোটবেলা দেখছিলাম, মজাদার।
আচ্ছা সোনারও পালঙ্ক, দেখছেন অস্থির। আচ্ছা আচ্ছা সেটাই,
যাই হোক, এই এই খাটটার মধ্যে আপনার কিন্তু যে পালংগুলো লাগানো আছে এগুলো কিন্তু আপনার খোলা যাবে আবার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, খোলা যাবে,
হ্যাঁ, আপনার মনে হলো যে না আমি এখন পালংয়ের ফিলটা নিব না, শুধু হেড বক্সের খাটের ফিল নিব, তখন কিন্তু আপনি এটা খুলে ফেলতে পারবেন।
আচ্ছা খুলে ফেলতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এবং পাশাপাশি আপনি যখন মশারি ব্যবহার করবেন আপনার কিন্তু অযথা দেয়াল নষ্ট হবে না, জাস্ট এখানে কিন্তু পাবেন।
আচ্ছা দেয়াল ফুটো ফাটা করতে হবে না,
এবং আমরা কিন্তু একটা চমৎকার মশারি কিন্তু গিফট দিয়ে দিব আপনাদেরকে, মশারি গিফট পাবেন ভাইয়া
এর সাথে আবার মশারি গিফট দিবেন। ভাই রে ভাই, মাথায় যে কি আছে আপনাদের ভাই। মশারি কিন্তু একটা বর্তমানে একদম অবসরণীয় একটা জিনিস হয়ে গেছে, মানে যে পরিমাণ মশাই কামড়ায়, এত সুন্দর পালঙ্কে শুয়ে যদি মশাই কামড়ায় মান ইজ্জত থাকবে না
এক হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এখন ভাই গ্রাম এলাকার মধ্যেও মশায় আক্রমণ করে, ঢাকার কথা তো বাদই দিলাম।
আসলে।
তো আমি বলবো যে আগে সবার আগে তো মশারি দরকার।
ইয়েস
আর মশারিটা দেখা যাচ্ছে আপনি খুব দামি একটা ফার্নিচার নিয়েছেন, কিন্তু আপনার ঘরে দেখা যাচ্ছে এরকম স্ট্যান্ড না থাকার কারণে আপনি হচ্ছে গিয়ে মশারিটা দেয়ালের বিভিন্ন জায়গায় লাগে একবার দেয়ালটারে বাজে করে ফেলছেন, দেখতে অনেক খারাপ দেখা যায়।
সেটাই, হ্যাঁ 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 ইয়েস এক্স্যাক্টলি। তারপরও সবচেয়ে বড় কথা ভাই, এই বেডরুম সেটের এই বেডের উপরে ঘুমায় যদি মশাই কামড়ায় তাহলে তো মান ইজ্জত শেষ।
তাইলে তো জি জি জি
এই জন্য সবাইকে এই মশারি কিন্তু ইউজ করতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট করতে হবে, এই জন্যই আমরা দিচ্ছি।
ওকে আচ্ছা
তো এটার মধ্যে যেটা থাকবে সম্পূর্ণ একটি ফুল বক্স খাট থাকবে, থ্রি পার্টের একটি আলমিরা থাকবে, জি, এবং থাকবে একটি তিন পাল্লা শোকেস, থাকবে একটি ওয়ার্ড্রপ, এর সাথে থাকবে চমৎকার একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, এবং এর সাথে আরো অনেক কিছু ফ্রি আছে, যেমন থাকবে একটি ম্যাট্রিক্স, থ্রি ডি প্রিন্টের চাদর, থ্রি ডি প্রিন্টের বালিশ কভার এবং বালিশ, এবং এর সাথে একটা কফি টেবিল।
আচ্ছা, আরে খুবই গর্জিয়াস ভাই। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, তাই নাকি? আচ্ছা, ওকে,
এই যে রাউন্ড যে কফি টেবিলটা, এই কফি টেবিলটা পাবেন সম্পূর্ণ ফ্রি।
এই কফি টেবিলটাও ভাই আপনি তো উঠে গেলেন দেখলাম।
ভাই কি বলবো, যে অনেকে বলে যে ভাই গ্লাস কি ভেঙে টেঙে যাবে নাকি বাচ্চা বলাবেন উঠলে, ভাই আমি দাঁড়াইছি, আমার থেকে বড় বাচ্চা তো আর নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই তো, মানে বাচ্চারা খেলাধুলা করবে, বড়রা তো খেলা করতে পারবে না।
জি জি বড় জি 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 এই কফি টেবিলটা সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন এবং এটাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি তিন দিনের সেই ভূমিকম্প অফার, এবং এটাও কিন্তু আপনারা পাবেন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
সেটাই। ওকে, আচ্ছা আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মানে এক টাকাও লাগবে না। আচ্ছা, মানে শুধুমাত্র ফার্নিচারের দামটাই দিবে।
শুধুমাত্র ফার্নিচারের দাম দিবেন, তাও আপনার বাসায় যাওয়ার পরে দিবেন, আমাদেরকে কোনো অ্যাডভান্স করতে হবে না।
ওকে, মানে এক টাকাও আপনাকে আগে দিতে হবে না।
জি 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 জি
অস্থির অবস্থা ভাই। শাহেনশাহ বেডরুম সেট আমরা দেখাচ্ছি ভাই। এখন আমরা বেডরুম সেটের একদম নারী নক্ষত্র দেখবো। এই বেডরুম সেটটা কি দিয়ে তৈরি, কিভাবে তৈরি, সবকিছু একটু দেখাবেন আমাদেরকে।
জি জি অবশ্যই। আচ্ছা, আমি যদি কোয়ালিটির কথা বলি, এটা আসলে মালয়েশিয়ান উড এবং হচ্ছে গিয়ে কাঠের মিশ্রণে এই বেডরুম সেটটা তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি যে টনগুলো দেখতেছেন, এটা কিন্তু সম্পূর্ণ কাঠের টন, একেবারে আনাম মেহাগুনি গাছ কেটে এটা কিন্তু টন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও রে, সেই সুন্দর।
জি, এবং যে নকশাগুলো দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আলগা চাপের করা হয়েছে।
হুম হুম
মূলত এই ফার্নিচারের সিক্সটি পার্সেন্ট হচ্ছে মালয়েশিয়ান উড দিয়ে তৈরি করা, ফোরটি পার্সেন্ট হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কাঠ এবং মালয়েশিয়ান উডের সংমিশ্রণে কিন্তু একটা সুন্দর ফার্নিচার তৈরি হয়েছে।
হ্যাঁ, সংমিশ্রণে। নর্মালি আমাদের অন্যান্য বেডরুম সেটে দেখা যাচ্ছে টেন পার্সেন্ট হচ্ছে কি কাঠ থাকে, নাইনটি পার্সেন্ট হচ্ছে কি আপনার মালয়েশিয়ান উড থাকে, কিন্তু এটাতে হচ্ছে কি ফোরটি পার্সেন্ট হচ্ছে কি কাঠ, সিক্সটি পার্সেন্ট হচ্ছে মালয়েশিয়ান উড।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটা হচ্ছে সবচেয়ে থেকে উৎকৃষ্ট মানের মালয়েশিয়ান উড ব্যবহার করা হয়েছে, যার কারণে আমরা কিন্তু আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ তিরিশ বছর চল্লিশ বছর কোনো ঘুণ ফুনের গ্যারান্টি না।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
সরাসরি পাঁচ বছরের মধ্যে যদি প্রোডাক্টে ঘুণে ধরে, কালারে সমস্যা হয়, সাথে সাথে আমরা একটা নতুন সেট আপনাদেরকে দিয়ে দিব।
ওরে বাপরে, কত বছর?
জি, পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাইয়া।
পাঁচ বছর। বাপরে, দেখেন পাঁচ বছরের মধ্যে যদি ঘুণে ধরে কোনো কারণে, সেক্ষেত্রে একদম নতুন বেডরুম সেট দিয়ে দিবেন।
জি, নতুন বেডরুম সেট আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, অস্থির অবস্থা।
জি,
পাঁচ বছর কিন্তু গ্যারান্টি, মানে নাকে তেল দিয়ে ঘুমাবেন।
একবার নাকি তেল দিয়ে। এবং আপনি যদি একটু ভিতরে আমি খুলে দেখাই, এই যে দেখেন ভিতরের ফিনিশিং গুলো দেখেন ভাইয়া।
আচ্ছা, ওকে, ওয়াও, আসলেই তো খুবই দারুণ ফিনিশিংটা দেখেন।
পাশাপাশি সবাই কিন্তু পিছনে ওটেক্স ব্যবহার করে, আমরা কিন্তু গর্জন দিচ্ছি, একেবারে গর্জন, সম্পূর্ণ গর্জন, কোনো ওটেক্স টোটেক্স নাই ভাই, সম্পূর্ণ মালয়েশিয়ান উড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
পিছনে হচ্ছে গর্জন, বাইরের কাঠগুলো হচ্ছে একবার পাকা মেহগনি কাঠের, কোনো ওটেক্স নাই।
আচ্ছা আচ্ছা। এবং দেখেন এখানে ফুলের ডিজাইনটা দেখেন কত সুন্দর করে, মানে একদম অনেকে বলবে ভাই রং করে ডিজাইন করছে কিনা, দেখেন এখানে কিন্তু বসানো আলাদা করে।
জি জি, একবার আলগা চাপের। এখানে কিন্তু আমাদের খরচ সব ডাবল ডাবল।
ইয়েস, আচ্ছা আচ্ছা
একটা বেডরুম সেটে আমাদের এটাতে প্রায় ফোরটি পার্সেন্ট আমাদের খরচ বাড়ছে, কারণ হচ্ছে গিয়ে এটাতে চাপগুলো সব আলাদা আলাদা বোর্ডে লাগানো হয়েছে।
আচ্ছা, হুম হুম খুবই সুন্দর।
এর কারণে খরচ বাড়ছে। পাশাপাশি আবার এটার উপর আবার আলাদা কাঠের চাপ ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এবং তিন পার্টের ভাই, অনেক সময় অনেকে বলে ভাই আমার উপরে উঠাইতে তো কষ্ট হয়ে যায়, এটা কি পার্ট আলাদা করা?
জি হ্যাঁ, না এটা এটা আলাদা করা যাবে, এই দুই পার্ট আলাদা, সিঙ্গেল পার্ট আলাদা।
আলাদা করা যাবে।
এটা আসলে প্রবাসী ভাইয়াদের ডিমান্ডের কারণে এই বেডরুম সেটটা করা, কারণ প্রবাসী ভাইয়েরা একটু কারুকাজ পছন্দ করে, কারণ যেসব কান্ট্রিতে থাকে ওই জায়গায় অনেক কারুকাজ সৌন্দর্য থাকে।
আচ্ছা আচ্ছা, ইয়েস। হুম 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 হুম
তো ভাইয়েরাও যখন বাড়িটা করে চিন্তা করে যে আমার ঘরটা একটু হ্যাঁ বিদেশি আদলে, রাইট।
নিজের বাড়িটা বিদেশি আদলে ফার্নিচার হোক।
এই কারণে কিন্তু আমরা এই বেডরুম সেটটা ওইভাবেই করেছি যে আপনার ছোট্ট ঘরটাকে সুন্দর সোনায় সোহাগা করে তুলবে এই বেডরুম সেটের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
জি
ভাই খাটের মাথার সাইডটা একটু দেখাতে চাই, দেখেন কি দারুণ, মানে কাজগুলো দেখেন কতটা নিখুঁত, একদম সিএনসি মেশিনের কাজ করা অস্থির একটা খাট কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি জি অবশ্যই দেখেন,
ওকে ভাই, কালার যদি কেউ চেঞ্জ করে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ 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 আপনি যেই কোনো কালার দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা জাস্ট হচ্ছে আমাদেরকে জানাবেন, জানালেই হবে।
আচ্ছা
এবং এই খাটটা পুরোপুরি নকশাগুলো কিন্তু আলগা, মানে অর্থাৎ ডাবল ডাবল চাপে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নর্মালি আমাদের বেডরুম সেটগুলোতে একটা বোর্ডের মধ্যে হচ্ছে গিয়ে করা থাকে, কিন্তু এটাতে ডাবল বোর্ড ইউজ করা হয়েছে।
হুম হুম, ডাবল বডি ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এবং এগুলা কিন্তু ভাই ঘুনে ধরবে না লাইফ টাইম।
আচ্ছা,
নর্মাল কোনো গ্লাসের পানি, জগের পানি পড়লে সমস্যা হবে না। আপনারা দেখেছেন আমাদের অনেক ভিডিও, অনেক লাইভের মধ্যে পানি ঢেলে দেখায় দিছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনার নর্মাল কোনো পানি পড়লে কোনো সমস্যা হবে না, ওয়াটারপ্রুফ বলতে পারেন।
মানে ওয়াটার প্রুফ বলতে পারি আমরা।
কারণ আমরা তো আর আসলে নিয়ে নদীর মধ্যে তো আর বেডরুম সেটটা সাজাবো না, ঘরের মধ্যে সাজাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটা ঘরের মধ্যে সাজাবো,
তো সেইখানে আসলে যেই ধরনের পানি পড়ে, ওই যে ঘর মুছতে গেলে কিংবা বাচ্চারা পানি ফেলা দেয়, ওই পানিতে এটার কিছুই হবে না, দশ বিশ বছরে কিছু হবে না।
কিছুই হবে না। ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এই যে যে খাটটা দেখতেছেন, এটা পা থেকে এই যে মাথা পর্যন্ত, এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, পুরা কাঠ।
হুম হুম, আচ্ছা পুরা কাঠ, এটা কিন্তু বোর্ড না।
না না কোনো বোর্ড না, এটা বোর্ড হচ্ছে খালি নকশা।
আচ্ছা, বোর্ডের অংশটা হচ্ছে এখানে।
হ্যাঁ, বোর্ড হচ্ছে নকশা, আর বাকি হচ্ছে সম্পূর্ণ কাঠের।
আচ্ছা, নকশাটা হচ্ছে, আচ্ছা বুঝছি, সম্পূর্ণ কাঠের। ভাই কি কাঠের এটা?
জি, পাকা মেহাগুনি কাঠের, একবারে পাকা মেহাগুনি কাঠের।
মেহগনি কাঠ।
এবং এখানে দেখেন, এখানেও কিন্তু টন করা আছে, একবারে পাকা মেহাগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
এবং এটা অনেক সুন্দর একটা ভ্যানিটি, আপুরা কিন্তু প্রচুর পরিমাণে এখানে কসমেটিক্স রাখতে পারবে।
আসলে অনেক জায়গা।
এবং এই যে দেখেন, সম্পূর্ণ গর্জন দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এক,
যারা মালয়েশিয়ান উডের বেডরুম সেট বিক্রি করে সবাই কিন্তু হচ্ছে গিয়ে সস্তা জিনিস ধরা দেয়।
হুম হুম
পরে প্রবাসী ভাইরা বলে যে ভাই আমি তো দশ হাজার টাকা কম কমে নিছি, নেওয়ার পরে তো ভাই ফাঙ্গাস হয়েছে, ছাতকুড়া পড়ছে।
হুম হুম, আসলে
ভাই পড়বে তো, কারণ হচ্ছে গিয়ে জিনিস তো সস্তা বোর্ডের, ওটেক্সের দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটাই।
আমাদের এটা দেখেন ভাই, সম্পূর্ণ এমডিএফ, আক্তার হাতিল ফার্নিচার যেই ম্যাটেরিয়ালটা ব্যবহার করে সেটা আমরা দেই।
ও আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এবং গর্জন হচ্ছে গিয়ে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা দামের যে খাটগুলো হয়, মানে সেগুন কাঠের, সেইখানে গর্জন ফ্লাই দেয়, আমরা সেটা দিছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এবং থিকনেসটাও অনেক অনেক।
এবং দেখেন এটা কিন্তু অনেক মোটা, অনেক হেভি। আপনি আমি আপনি একটু লাইভের মধ্যে দাঁড়াই দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, দাঁড়ানো যায়।
ইয়েস, ওরে বাবা দেখেন, মানে এটার উপরে দাঁড়ানো যায়, এত স্ট্রং।
ভাই আমার কথা হচ্ছে, আমার প্রবাসী ভাই, তাদের টাকা অনেক কষ্টের টাকা, আমার কাছ থেকে একটা বেডরুম সেট নিবেন, ইনশাআল্লাহ দশ পনেরো বছর ব্যবহার করবেন, এবং আপনার চোদ্দ গোষ্ঠী তারপরে অটোমেটিক আমার কাছ থেকে ফার্নিচার নিবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, প্রচুর কমেন্ট কিন্তু আসতেছে, আমরা কয়েকটা কমেন্ট পড়বো। আর আমরা আবারও মনে করিয়ে দিতে চাই, সূর্যমুখী বেডরুম সেটের দামটা কত হতে পারে?
জি জি,
সঠিক উত্তর যিনি দিতে পারবেন তার জন্য কিন্তু স্পেশাল একটা গিফট আছে।
উডেন ফ্লোর ল্যাম্প ফ্রি পাবেন।
দাম অনেকেই কমেন্ট করেছেন, আপনারা আরো কমেন্ট করতে থাকেন। প্রাইস যদি সঠিক না হয় তাহলে কিন্তু গিফট পাবেন না, সুতরাং প্রাইসটা সঠিক হতে হবে, গেস করে বলতে হবে।
জি জি, আমরা লাইভে নাম ঘোষণা করে দিব।
হ্যাঁ, লাইভে আমরা নাম ঘোষণা করব, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আছেন, প্রাইসগুলো কমেন্ট করতে থাকেন। আচ্ছা ভাই, এই যে খাটটা আমরা দেখাচ্ছি, এই খাটটার সাইজ কতটুকু?
জি ভাই, এটা হচ্ছে কিং সাইজ, সবচাইতে থেকে বড়, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, তার মানে ফুল ফ্যামিলি এটার উপর ঘুমাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা কাচ্চা সহকারে আপনার হচ্ছে কি নতুন বিয়ে করে নিয়ে যাবেন, একবার বাচ্চা কাচ্চা সহকারে এখানে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, নতুন বিয়ে করতে বাচ্চা কাচ্চা থাকে না ভাই, বিয়ের পরে গিয়ে বাচ্চা কাচ্চা হয়।
না না, নতুন বিয়ে করবেন, নতুন বিয়ে করার সময় সাইজ দিবেন, বাচ্চা কাচ্চার একবার সাইজ সহকারে হয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আগে থেকে একটু বড় সাইজে নিয়ে নেবে, ঠিক আছে, ওকে।
জি জি, হ্যাঁ, আগে থাকতে।
আচ্ছা, তো এখানে আমরা কি কি পাচ্ছি আবার একটু বলে দিবেন।
আমি আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ ফুল বক্স একটি ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট থাকবে, থাকবে একটি থ্রি পার্টের আলমিরা, তিন পাল্লা শোকেস, ওয়ার্ড্রপ, dressing table, dressing table টুল, এর সাথে উপহার স্বরূপ পাচ্ছেন একটা অর্থোপেডিক ম্যাট্রিক্স, থ্রি ডি প্রিন্টের একবারে ভাষা ফুলের একটা চাদর।
হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, dressing table, টুল, আচ্ছা, খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, আপনারা যদি এই সিঙ্গেল কেউ এই চাদর নেন আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র দুই হাজার টাকায় আমরা দিচ্ছি।
তাই?
জি, আপনার অন্যান্য জায়গায় কিন্তু লাইভের মধ্যে পাবেন যে চব্বিশশো পঁচিশশো টাকা, আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরকম চমৎকার একটা গিফট বক্সে পাবেন এই বালিশের কভার সহকারে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই দুই হাজার টাকার চাদরটা আমরা ফ্রি দিচ্ছি এই বেডরুম সেটের সাথে, এবং দুইটা বালিশ কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন।
বাহ,
এর সাথে পাচ্ছেন আরো একটি চমৎকার হ্যাঁ কফি টেবিল পাচ্ছেন, কফি টেবিলের সাথে চারটা মোড়া একেবারে ফ্রি পাচ্ছেন।
কফি টেবিল। আচ্ছা আচ্ছা, দেখেন কত কিছু গিফট আছে একটা বেডরুম সেটের সাথে, মশারিও কিন্তু গিফট আছে, ঠিক আছে।
জি, এটা তো বলাই হয় না ভাই, মশারি কিন্তু আছে, প্রোটেকশন দিয়ে দিচ্ছি। জি
মানে একটা বেডরুম সেট কিনলেও কিন্তু আপনাকে বালিশ, বালিশের কাভার, বেডশিট, ম্যাট্রেস এগুলো কেনা লাগে, ইভেন মশারিটাও কেনা লাগে, এগুলো সব আপনি গিফট দিয়ে দিচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কেনা লাগে। জি জি
সাথে আবার কফি টেবিলটাও গিফট হচ্ছে। তার মানে দেখেন একটা বেডরুম সেট কিনলে আপনি আলাদা করে আর কিছুই কেনা লাগবে না, সবই আপনারা পেয়ে যাচ্ছেন।
জি জি জি, কিছু কেনা লাগে।
তাও আবার এক টাকাও অগ্রিম করা লাগবে না। আপনি শুধু অর্ডার করে বলবেন যে ভাই আমার অ্যাড্রেসটা অমুক জায়গায় পাঠায় দেন, আপনার আপনারা পাঠায় দিবেন পিক আপের মাধ্যমে নাকি?
আমরা পিক আপের মাধ্যমে আপনার পিক আপ মানে আপনার ঘরের দরজা পর্যন্ত যদি যায়, আমরা দরজা পর্যন্ত একবারে পৌঁছে দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা, এবং ঘরে সেট আপ করে দিয়ে আসবেন তো ভাই?
জি হ্যাঁ হ্যাঁ, আমরা সেট আপ করে দিয়ে আসবো।
আচ্ছা, সেট আপ করে দিয়ে দেন টাকা নিয়ে আসবেন।
জি জি জি
ওকে, অসাধারণ ভাই। প্রবাসীদের জন্য ভাই প্রাইসটা কি দিচ্ছেন এবার বলেন?
ভাই, আমি বলি প্রাইজের কথা শুনলে ভাই মাথা একবারে খারাপ হয়ে যাবে ভাই, এত রিজনেবল প্রাইজে দিব যে বললাম তিন দিনের ধামাকা অফার দিচ্ছি আমরা, ভূমিকম্প অফার দিচ্ছি স্পেশালি প্রবাসী ভাইদের জন্য।
আই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ প্রবাসী ভাইরা আমাদের ঈদের সময় বলে যে ভাই ঈদের সময় আমার একটা স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে।
হুম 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 হুম,
এক ভাই আমার সাথে কথা বলতেছে, গত দুই বছর আগে আমার ভিডিও দেখছে, তো এখন সে বাড়ি করছে, এখন সে প্রোডাক্ট নিবে আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এরকম সবারই একটা আশা প্রত্যাশা থাকে। তবে আমি বলবো প্রাইসটা যেরকম আপনার কাছে আকর্ষণীয় হতে হবে, তেমনি কিন্তু প্রোডাক্টের কোয়ালিটিটাও কিন্তু আকর্ষণীয় হতে হবে।
হুম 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 হতে হবে।
আমি ভিডিওর মধ্যে কিন্তু আমার প্রোডাক্টের ম্যাটেরিয়াল কোনটা কি দিয়ে তৈরি করেছি সেটা বলেছি, অবশ্যই সেটা কিন্তু আপনি শুনবেন।
আচ্ছা আচ্ছা,
কারণ ভাই একটা কথা হচ্ছে, আপনি একটা জায়গায় দশ হাজার টাকা দুই হাজার টাকা কমে পেয়ে আপনি কিনে প্রতারিত হয়ে পরে সব দোকানদার খারাপ বলবেন, কিন্তু Kachpur Furniture কিন্তু ওই যে আমাদের পেজে গেলে বুঝবেন যে কি পরিমাণ কাস্টমারদের রিভিউ আছে।
সেটাই। হুম হুম আসলে
সো আপনারা আমাদের এখানে যেটা বলবো সেটাই পাবেন, উল্টাপাল্টা কথা বলে আমরা কিন্তু প্রোডাক্ট সেলস করি না।
ওকে ওকে ওকে
তা আমি এটার প্রাইসটা বলবো, তো যেহেতু আমরা আবার ওইখানে চলে যাব, তো এখানে প্রাইসটা কি শেষ করে যাব?
হুম হুম হ্যাঁ, এটার প্রাইসটা আমরা বলে যাই, আমাদের যে কুইজের যেটা সেটা তো পাশে আছে, আমরা ওটা শেষে বলবো।
জি, এটা এক লক্ষ তিরিশ হাজার টাকার বেডরুম সেট, এটা আমাদের এক লক্ষ তিরিশ হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেটটা।
আচ্ছা
তবে আমরা তিন দিনের জন্য দিচ্ছি বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় সম্পূর্ণ বেডরুম সেট কফি টেবিল সহকারে সব একবারে ডেলিভারি ফ্রি পাবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না।
ভাই, পুরো ফাটাই দিছেন। ঈদের আগে এরকম একটা গিফট যদি কেউ পায় তাহলে তো মাথা নষ্ট।
জি ইনশাল্লাহ।
ধরেন কেউ বাজেট করে রাখছে দেড় লাখ টাকা, সে সেই জিনিস পেয়ে যাচ্ছে মাত্র এক লাখ দশ হাজার টাকায়।
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকা, রাইট।
তাইলে তো তার মনে করেন যে শপিং টপিং এর মানে ফ্যামিলির ফুল সুদ্ধা শপিং হয়ে যাবে, মানে বাজেটের চেয়েও যদি কমে পেয়ে যায়।
না ওইটাই ওইটাই হিসাব ওইটাই।
দর্শক আমি সবাইকে বলবো আজকে লাইভে যারা আছেন এক লক্ষ দশ হাজার টাকায়, এটা কিন্তু তিন দিনের অফার।
জি হ্যাঁ, স্টক সীমিত, আমি আগেই বলবো যে যদি স্টক না হয় তাহলে কিন্তু প্রি অর্ডার দিতে হবে, অর্থাৎ অর্ডার দিয়ে রাখবেন, আমরা ঈদের পরে ডেলিভারি দিব, যদি আমাদের ঈদের আগে যদি সম্ভব না হয়।
আচ্ছা আচ্ছা, অর্ডার দিয়ে রাখলে ঈদের পরে, কেউ যদি একটু আগে আগে নিতে চান তার মানে এখনই অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর এটা তো রেডি করতেও মোটামুটি টাইম লাগে।
আমাদের অলরেডি অর্ডার আছে, ইভেন এটা আমাদের আজকে রাত্রে সিলেটে চলে যাবে।
আচ্ছা, এটা আবার সিলেটে চলে যাবে আজকে।
হ্যাঁ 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 হ্যাঁ, অর্থাৎ প্রোডাক্ট আপনার লাগলে আমাদের হিউজ প্রোডাক্ট আছে, আমাদের সাথে যোগাযোগ করেন, অনেক বেডরুম সেটের কালেকশন আছে।
ওকে, হুম হুম আচ্ছা,
তবে আপনার এই ডিজাইনটা যদি ভালো লাগে আগে থাকতে অর্ডার করবেন, তাহলে আপনি সুন্দরভাবে আমরা বানাই দিব।
হুম হুম
ভাই আমার কথা হচ্ছে যে আপনি একটা বেডরুম সেট তো নিয়ে তো ছয় মাস পরে ফালাই দিবেন না, আমি বেডরুম সেটটা এরকম ভাবে বানাই দিব যাতে করে আপনার চোদ্দ গোষ্ঠী আমার কাছ থেকে মাল নেয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক, মানে এতটাই কোয়ালিটি ফুল হবে মানে, এবং একটা
ঠিক আছে, আমার উদ্দেশ্য হচ্ছে এটা। হ্যাঁ, কারণ আপনার কাছে একটা বেডরুম সেট বিক্রি করে আমি ভাই রোহান ভাইয়ের মতন পাঁচতলা বাড়ি করতে পারবো না, ঠিক আছে?
<laughs> আচ্ছা,
আমার বাড়ি করতে হলে আপনার পুরো ফ্যামিলির কাছে আমার প্রোডাক্ট সেলস করতে হবে।
ইয়েস এক্স্যাক্টলি।
জি
এই বেডরুম সেটটা যদি কারোর ঘরে একবার যায়, পাড়া প্রতিবেশীরা নতুন বউ দেখার মতো দেখতে আসবে, কি বলেন?
জি ইনশাল্লাহ, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এটা হান্ড্রেড পার্সেন্ট এত সুন্দর বেডরুম সেট।
জি,
আমি সবাইকে বলবো এই কারণে বেডরুম সেট আপনারা নিতে পারবেন। চমৎকার এই বেডরুম সেট মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, তিন দিনের জন্য অফার।
দশ হাজার টাকা তিন দিনের জন্য ভাইয়া অফার।
ওকে, আমরা পাশের বেডরুম সেটটাতে চলে যাই, যারা আমাদের সাথে সূর্যমুখী বেডরুম সেট।
জি, সূর্যমুখী বেডরুম সেট, যাদের বাজেট লাখের নিচে তারা আজকে এই বেডরুম সেট নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে যে বেডরুম সেট এটা দিচ্ছি এটা মানে ইতিহাস ব্রেক করা রেকর্ড, কারণ আমার Kachpur Furniture ফেসবুক পেজে গেল এটা এক লক্ষ টাকা পাবেন, কিন্তু ওটার সাথে ডাইনিং টেবিল নাই, ওটার সাথে হচ্ছে এই উডেন ফ্লোর ল্যাম্প নাই।
আচ্ছা, হুম হুম
এই উডেন ফ্লোর ল্যাম্প ডাইনিং টেবিলে আছে প্রায় আরো বিশ হাজার টাকার প্রোডাক্ট, সেটা সহকারেও আমরা এক লক্ষ টাকার নিচে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি হ্যাঁ, কমেন্টে দেখেন যে কত টাকা আসছে।
ওরে বাবা ভাই, কমেন্টে প্রচুর আসছে, মানে কমেন্টে আশি পঁচাশি নব্বই পঁচাত্তর পঁচিশ, এরপরে কমেন্ট আসছে, আমরা আরো দেখি, পঁচাত্তর আটাত্তর হাজার পাঁচশো, পঁচাত্তর হাজার, আটচল্লিশ হাজার নয়শো, আশি হাজার, ছিয়াশি হাজার, সাতাশি হাজার, ভাই এরকম হাজার হাজার কমেন্ট।
জি যাক যাক মাশাআল্লাহ।
আমরা সব কমেন্ট অ্যান্সার দিতে পারবো না।
যাক, আমার দর্শকরা তো কমেন্ট দিতে ভালো লাগতেছে যে এটা আমাদের কাছে ভালো লাগতেছে যে কাস্টমার পছন্দ করতেছে।
ইয়েস, আসলেই প্রচুর কমেন্ট আসতেছে। আমরা আবারও বলে দিই, আমরা আর বেশি সময় দিব না।
জি
যারা এখনো পর্যন্ত কমেন্ট করেন নাই, সঠিক উত্তর দিতে পারলে কিন্তু একটা স্পেশাল গিফট আছে। এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর সাইড লাইট, এই লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
মানে এটা বেডরুম সেটের পাশে কিন্তু রুমের কর্নারে থাকে, তো সেক্ষেত্রে আপনারা এই সুন্দর লাইটটা আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন যারা সঠিক উত্তর দিতে পারবেন। এখন আমরা এই বেডরুম সেটটা নিয়ে একটু কথা বলবো। ভাই, এই বেডরুম সেটটা যে সূর্যমুখী বেডরুম সেট, এখানে যদি কেউ চায় কালার চেঞ্জ করতে, সূর্যমুখী তো আসলে হলুদ হয়, এটা তো আসলে হলুদটা বোঝানো তো সূর্যমুখীর জন্য, এইটা তো আসলে চেঞ্জ করলে সূর্যমুখী থাকলো না, অন্য কোনো কালার হয়ে যাবে।
হ্যাঁ <laughs> জি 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 সমস্যা নাই, কালার চেঞ্জ হয়ে যাবে।
কেউ যদি চায় আপনারা করে দিতে পারবেন।
হ্যাঁ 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 করে দিতে পারবো।
ওকে, খুবই সুন্দর। এবং কাঠের কালারটা চেঞ্জ করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ এটা এটা আমাদের কফি কালার করা আছে, আপনি চাইলে কালো বলেন সাদা বলেন যে কোনো কালার করে নিতে পারবেন।
আচ্ছা, মানে যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, তো নিজস্ব প্রোডাকশন থাকলে নিজেরা আপনারা চেঞ্জ করে দিতে পারবেন চাহিদা মতো।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এখানে যে শোকেসটা আমরা দেখতে পাচ্ছি, শোকেসটা নিয়ে একটু কথা বলি।
জি জি তার আগে চাবিগুলো দেখেন ভাই,
ভাই, শোকেসের একটু খুলে দেখাবেন আসলে কত জায়গা? তাই নাকি? ও রে, এটা তো ভাই অনেক হেভি।
একেবারে লকার নাম্বার সহকারে, ইসলামী ব্যাংকে ঝামেলা করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
<laughs> ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন প্রচুর পরিমাণে স্পেস আছে।
তাই না? আচ্ছা, ওকে, অনেক সুন্দর। ওকে, হুম হুম,
সবচাইতে থেকে বড় কথা ভাই আমাদের ফিনিশিং গুলো দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ফিনিশিংটা কিন্তু একবারে বাহিরে ভিতরে একবারে সেম। এখানে চুড়িগুলো রাখতে পারবেন সাজিয়ে, এখানে কসমেটিক্স গুলো সাজিয়ে রাখতে পারবেন, এখানে আপনার প্রয়োজনীয় আপুদের জিনিসপত্রগুলো রাখতে পারবেন, শোপিস রাখতে পারবেন, এবং নিচে মেকআপ বক্স রাখার জায়গা আছে।
আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা
অর্থাৎ আপনার হিউজ পরিমাণ টুলস দেয়া আছে, যার কারণে আপনারা হচ্ছে গিয়ে কসমেটিক্স এর জন্য আলাদা কোনো ড্রয়ারের প্রয়োজন নাই, ড্রেসিং টেবিলে রাখতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এর পাশাপাশি ওয়ার্ড্রোবে প্রচুর পরিমাণে জায়গা আছে, এখানে কাপড় চোপড় রাখার পাশাপাশি এখানে কম্বল খাতা বালিশ রাখতে পারবেন।
আচ্ছা, হুম হুম
এর পাশাপাশি মানে এখন তো মানুষের শপিং প্রিয় মানুষ, প্রচুর পরিমাণে শপিং করে, দেখা যাচ্ছে আপুরা ভাবিরা দেখা যাচ্ছে এত পরিমাণ, হ্যাঁ চলে না, আপুরা রাখলে দেখা ভাইয়ের জায়গা হয় না, ভাইয়ের জন্য ওয়ার্ড্রোব, ভাবির জন্য হচ্ছে আলমিরা, ঠিক আছে।
হুম হুম হুম, তিন পার্টের আলমারি ছাড়া চলে না, ওয়ার্ড্রোব, আরে সেই,
এবং এটাও কিন্তু ক্যারিয়েবল, এটা কিন্তু আপনার হচ্ছে গিয়ে ইজি টু ক্যারি, কারণ হচ্ছে এটা টু পার্ট এবং সিঙ্গেল পার্ট আলাদা আলাদা ভাবে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আলাদা করা যায়, আচ্ছা, ওকে,
এবং এটাও কিন্তু হচ্ছে কি অনেক স্পেস আছে, আমি একটা জাস্ট খুলে দেখাই, এই যে দেখেন যথেষ্ট পরিমাণ কিন্তু জায়গা আছে ভাইয়া।
হুম হুম, ওকে, হুম, আসলে অনেক স্পেস, অনেক।
হ্যাঁ, এবং আমরা কিন্তু একটু ম্যাটেরিয়াল গুলো ভালো দেওয়ার চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন চাবিগুলো একটু ভালো দিয়েছি, উন্নত মানের হ্যান্ডেল গুলো অ্যাসেস দিয়েছি, এতে করে সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
পাশাপাশি আমরা কিন্তু এটা ম্যাট পলিশ করেছি, ম্যাট পলিশটা কিন্তু টিকসই বেশি হয়।
আচ্ছা
এটা এটা হচ্ছে সম্পূর্ণ স্প্রে লেকার কালার করা হয়েছে।
আচ্ছা,
আপনারা পাঁচ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, পাঁচ বছরের মধ্যে যদি ঘুণে ধরে কালারের সমস্যা হয় আমরা কিন্তু নতুন এক্সের আপনাদেরকে দিয়ে দিব।
হুম, আচ্ছা, একদম, মানে পাঁচ বছরের মধ্যে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আপনারা নতুন আর একটা সেট দিয়ে দেবেন।
একদম আরেকটা সেট দিয়ে দিব আমরা।
ওকে, আর এটা হচ্ছে শোকেস নাকি?
এটা হচ্ছে শোকেস।
আচ্ছা, তো এই বেডরুম সেটটার সাথে কি কি আছে সর্বশেষ বলে আমরা লাইভ শেষ করব, এবং দামটা কে সঠিক বলেছে সেটা আমরা যাচাই করব, ঠিক আছে?
জি হ্যাঁ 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 শিওর শিওর।
ওকে, তো এর সাথে আমরা কি কি পাচ্ছি ভাই গিফট হিসেবে?
একটি ফুল বক্স খাট থাকবে, একটি থ্রি পার্টের আলমিরা থাকবে, একটি শোকেস থাকবে, একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ড্রোব থাকবে, এর সাথে একটি মিনি ডাইনিং টেবিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, ওকে, কফি টেবিল,
এই যে চারজন বসে আড্ডা দিতে পারবেন, কফি টেবিল, এটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে, গ্লাস পাবেন ফ্রিতে, ম্যাট্রিক্স পাবেন ফ্রিতে, থ্রি ডি প্রিন্টের চাদর পাবেন ফ্রিতে, দুইটি বালিশ, দুইটি বালিশের কভার পাবেন ফ্রিতে, এই চমৎকার উডেন ফ্লোর ল্যাম্পটি পাবেন একেবারে ফ্রিতে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি।
জি, এবং ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
ওকে
এক টাকা অগ্রিম দিতে হবে না, আমি আবারও বলতেছি, এক টাকা অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে চেক করে তারপরে পেমেন্ট দিবেন।
ভাই, ডেলিভারি চার্জ নর্মালি সারা বাংলাদেশে, ধরেন আমি বলি আপনার ঢাকা থেকে যদি কেউ পঞ্চগড় নেয় তাহলে কত টাকা লাগে?
ঢাকা থেকে পঞ্চগড়ে নিলে প্রায় ষোলো সতেরো হাজার টাকার মতন ভাড়া আসে।
দেখেন এই ডেলিভারি চার্জটা আপনি সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন, এটার জন্য এক টাকাও আপনি নিচ্ছেন না।
জি জি
ইভেন অনেকেই অর্ডার করার আগে কিছু টাকা অগ্রিম দিতে হয়, আপনি সেই অগ্রিম টাকাও নিচ্ছেন না।
জি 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 জি
চমৎকার। যারা ঈদের আগে নিতে চান তিন দিনের ধামাকা অফারে, আমি বলবো সবাইকে আজকে, হ্যাঁ, আচ্ছা
আমরা কিন্তু ভাই এই সুযোগটা দিচ্ছি স্পেশালি প্রবাসী ভাইদের জন্য। কেন? কারণ হচ্ছে গিয়ে প্রবাসী ভাইরা নাকি বিলে প্রতারিত হয়।
আচ্ছা,
এখন আমরা বাঙালি হয়ে যদি আমরা বাঙালির প্রতারিত করি তাহলে তো সমস্যা।
সমস্যা,
এই জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে যেরকম আছে এরকমই পাবেন। যদি এরকম পাওয়ার পরে বলেন যে না ভাই আমি নিব না, তাহলে কিন্তু তখন আপনার গাড়ি ভাড়া দিতে হবে আপনার বাড়িতে যাওয়ার পরে।
হুম হুম,
কারণ আমরা যে প্রোডাক্টটা পাঠাবো আমাদের কিন্তু একটা গাড়ি ভাড়া খরচ আছে।
আচ্ছা আচ্ছা, খরচ আছে, হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা বুঝে শুনে দিবেন, কারণ আপনারও যাতে ক্ষতি না হয়, আমাদেরও যাতে ক্ষতি না হয়।
ক্ষতি না হয় সেটাই,
কারণ আমরা চাচ্ছি যে আপনার বিশ্বস্ততা ধরে রাখার জন্য আপনার যাতে একটা টাকা গচ্ছা যা না যায়, প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট দিতে পারেন।
হুম হুম
জাস্ট আপনি বিদেশে আরামসে বসে জাস্ট একটা ফোন দিবেন, ভাই আমার ঠিকানা অমুক জায়গায়, প্রোডাক্টটা পাঠিয়ে দেন।
হুম হুম, ওকে,
ওই যে আপনি প্রবাসী এতটুকুই এনাফ, আর কিছুর দরকার নেই। আমরা কিন্তু কি করব, প্রোডাক্টটা ঠাস করে গাড়িতে উঠে পাঠিয়ে দিব।
আর কিছু দরকার নাই। আচ্ছা,
পঞ্চগড় আলা বিশ হাজার টাকা ভাড়া লাগুক আর পনেরো হাজার লাগুক, আমরা সেদিকে তাকাবো না, কারণ আমার প্রবাসী ভাই আমাকে কল দিয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ প্রবাসী ভাইরা সবচেয়ে থেকে সলিড এবং সবচেয়ে থেকে প্রিয়।
ওকে, সেটাই সেটাই।
জি,
তো এখন আমরা প্রাইজে চলে যাব ভাই।
প্রাইসটা ভাইয়া,
আমরা আমরা একটু দর্শকদেরকে বলে নেই, দর্শক আপনারা আর কমেন্ট করতে পারবেন না, এখনো কমেন্ট আসতেছে।
জি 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 জি
একজন আটাত্তর হাজার কমেন্ট করেছে, বিরানব্বই হাজার, ছিয়াশি হাজার, প্রচুর কমেন্ট আসতেছে। আমি একটু সবাই আবারও বলে নেই যে কমেন্ট অফ করে দিতে হবে এখনই, আর কোনো কমেন্ট করা যাবে না।
জি
আমরা এখন সঠিক দামটা বলবো, ঠিক আছে?
জি
সঠিক দামটা বলবো। সুতরাং সঠিক অ্যান্সার যে ইল অলরেডি দিয়েছেন তার জন্যই কিন্তু একটা গিফট আছে, ঠিক আছে? ওকে, কমেন্ট অফ, আমরা অফ করে দিলাম ভাই, কমেন্ট কিন্তু আর করা যাবে না। এখন দেখি আমরা সঠিক উত্তরদাতা পাই কিনা।
মাত্র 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 তিরাশি হাজার নয়শো টাকা।
মাত্র তিরাশি হাজার নয়শো টাকা।
অনলি তিরাশি হাজার নয়শো টাকায় সম্পূর্ণ বেডরুম সেট ভাইয়া।
আরে বাপরে ভাই, লাখ টাকা জিনিস আপনি এত কমাই দিছেন।
ভাইয়া জাস্ট তিন দিনের জন্য, তিন দিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি, কারণ আমাদের প্রোডাক্টটা ডেলিভারি দিতে সময় লাগবে, অর্ডার আছে, অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
সো আমরা তিন দিনের স্পেশাল ভূমিকম্প অফার দিচ্ছি।
উনা তিরাশি হাজার নয়শো টাকা।
নয়শো টাকা যে,
তিরাশি হাজার নয়শো টাকায় সম্পূর্ণ বেডরুম সেট কিন্তু পাচ্ছেন। খাট, ড্রেসিং, ওয়ার্ড্রপ, আলমিরা, শোকেস, ডাইনিং টেবিল, চাদর, ম্যাট্রিক্স, বালিশ এবং wooden floor lamp, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
wow চমৎকার চমৎকার ভাই, আপনি যে প্রাইস বলছেন এই প্রাইসে কেউ অ্যান্সার দিতে পারবে না, এটা আমিও পারতাম না।
তাই সমস্যা না, যদি একশো দুইশো টাকা এদিক সেদিক হয় সমস্যা না, তাকে আমি গিফট দিব।
ঠিক আছে, তো কেউ, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার উত্তর শোনার পরে এক ভাই কমেন্ট করছে, এটা কি হবে?
না, এটা তো হবে না, এটা তো হবে না।
এটা হবে না। উত্তর জানার পরে পরীক্ষার খাতায় লিখলে হবে না।
যদি আমি যে প্রাইসটা বলছি, কারণ রোহান ভাই রোহান ভাই মোবাইল নিয়ে আসে, আমি কিন্তু সামনে আছি, আমি তো আর জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি আমার প্রাইসের আশেপাশে একশো দুইশো টাকা এদিক সেদিক হয়, যান দিয়ে দিব, সমস্যা নেই, যাতে কর মনে কর।
আচ্ছা ঠিক আছে, ওকে, চমৎকার। তো তিরাশি হাজার নয়শো টাকা এটার প্রাইস। যারা নিতে চান সরাসরি আপনারা আসতেও পারেন Kachpur Furniture নাকি?
হ্যাঁ,
Kachpur Furniture অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন একেবারে সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে। স্পেশালি আমাদের কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রামের প্রবাসী ভাইদের জন্য একেবারেই সহজ।
হুম হুম,
জাস্ট আমরা কাঁচপুর ব্রিজটা যদি ক্রস করি, ব্রিজের গোড়াতেই আমাদের শোরুমটা, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে, কাঁচপুর চাঁদমহল সিনেমা হলের ডান পাশে।
আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের উপরে ডিসক্রিপশনে আমাদের একটা লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করলে আমাদের অনেক কালেকশন পাবেন এবং পাশাপাশি আমাদের এখানে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ পাবেন।
আচ্ছা,
আপনি কিন্তু সেখান থেকে সরাসরি আমাদের মাধ্যমে যোগাযোগ করে আপনি আপনার মূল্যবান মতামত জানাতে পারবেন। এছাড়া আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেটাও কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ফোনে কিংবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আপনার মূল্যবান মতামত জানাতে পারেন।
ওকে
যদি প্রোডাক্টটা নিতে হয় জাস্ট আপনি কষ্ট করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, তাইলেই হয়ে যাবে।
ওকে, চমৎকার দর্শক, মাত্র তিরাশি হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা চমৎকার এই বেডরুম সেটটা নিতে পারবেন। আর যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে কথা বলবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা ফোন করে ভিডিও কল করতে পারবেন। ভিডিও কল করে দেখেও আপনি পারচেস করতে পারবেন।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দেব। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ হাফেজ।